নমস্কার বন্ধুরা, চলে আসলাম বাংলার আবহাওয়ার ফের একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। আর এই আপডেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপ এবারে আগের থেকে অনেকটা শক্তি বাড়াচ্ছে। সঙ্গে দক্ষিণ চীন সাগর থেকে আসা ঘূর্ণাবর্ত কিন্তু অনেকটাই ভারতের উপকূলের কাছে, ভারতের কাছে চলে এসেছে, বর্ডারের সামনে। ইতিমধ্যে মায়ানমারে কিন্তু পৌঁছে গেছে গিয়ে, এবং আর কয়েক দিনের মধ্যে বলতে পারেন কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আর কয়েক ঘন্টার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ভারী বজ্রপাত সমেত বৃষ্টির পরিস্থিতি। আর বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে। উত্তর এবং দক্ষিণ দুই বাংলাতেই কিন্তু এবারে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। দেখতে পাচ্ছেন এদিকে পুরো লাল হলুদ হয়ে গেছে, এদিকেও পুরো লাল হলুদ হয়ে গেছে। দিকে দিকে কিন্তু যেমন কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, বর্ধমান, দুর্গাপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর উপকূলের বিভিন্ন জায়গায় এবং বাংলাদেশেরও কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় এবারে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। তো আপনাদেরকে সমস্তটাই দেখাবো, কোন কোন জেলায় কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে, বৃষ্টির পরিমাণ মোড়েও দেখাবো। তো ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন। তো চলুন শুরু করি এবারে। আর সবার প্রথম চলে যাবো আমরা এই মুহূর্তে বায়ুর ঝাপটা মোড, কারণ আজই কিন্তু ঘূর্ণা ঘূর্ণাবর্ত অর্থাৎ বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপ উপকূলে প্রবেশ করা শুরু করেছে। দুপুরে আপনাদেরকে জানিয়েছিলাম, তবে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এটি ইতিমধ্যেই ওড়িশার উপকূল হয়ে ভদ্রক, পারদীপ, ভুবনেশ্বর, পুরী হয়ে আমরা দেখতে পাচ্ছি পৌঁছে গেছে গিয়ে পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, দুর্গাপুর, চাকুলিয়া, কোলাঘাট, কলকাতা, খড়দা, বারুইপুর, তমলুক, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বলরামপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, কাটোয়া এবং বেলডাঙ্গার দিকটাতে। মানে ঝড়ো হাওয়া কিন্তু যে জায়গাগুলো আমরা নাম বললাম এদিকগুলো দেখতে পাচ্ছেন খয়েরি হয়ে রয়েছে, অর্থাৎ এদিকগুলোতে কিন্তু আমরা প্রচণ্ড পরিমাণে এই মুহূর্তে একটা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি, কারণ সকালবেলায় কিন্তু একটু ঠান্ডা হাওয়া বয়েছে। এবং আমরা যদি এটার ঝড়ের হাওয়ার গতিবেগটা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি ছেচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা আমরা ঝড়ের গতি দেখতে পাচ্ছি। শুধু যে পশ্চিমবঙ্গে ঝড় আছে তেমনটি নয়, ঝড়ো হাওয়া কিন্তু বাংলাদেশের উপকূলে যেমন কলাপাড়া, চিটাগং দিকটাতে এবং বরিশাল, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, পিরোজপুর এদিকগুলোতেও রয়েছে। এবং এই যে ঝড়ো হাওয়া সেটাকে আগামীকালও থাকবে। দেখুন আমরা মেন যে ঝড়ো হাওয়ার দাপট সেটা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে রয়েছে অন্ধ্র এবং ওড়িশা উপকূল নিয়ে। সবথেকে বেশি শক্তিশালী ঝড়ো হাওয়া এখানটাতে আছে। যদি মাপি তাহলে একাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা এই ঝড়ো হাওয়ার বেগ আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু আর রইল না এই বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত। কিন্তু আমরা যদি আগামীকাল যাই, আগামীকালকে ভোরবেলা কিছু থাকবে? দেখুন আগামীকাল সকালবেলা কিন্তু একটু স্মুথলি ঝড়ো হাওয়া বইবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এবং দুর্গাপুরের আশেপাশে। আর এদিকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সাইডটাতে, পশ্চিম মেদিনীপুরের সাইডে তেমন একটা থাকবে না, ঝাড়গ্রাম দিকেও তেমন একটা থাকবে না। এরপর আমরা যদি এগিয়ে এগিয়ে দশ তারিখের পর এগারো তারিখে যাই, দেখুন এগারো তারিখে আর তেমন আমরা কোনো ঝড়ো হওয়ার বেগ দেখতে পাচ্ছি না, বেশিরভাগটা বঙ্গোপসাগরে থাকবে, কিন্তু উপকূলের দিকে তেমন কোনো ঝড়ো হাওয়া থাকছে না। আমরা যদি বারো তারিখ দেখি অর্থাৎ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কিন্তু দেখুন যেই ঘূর্ণাবর্তটি অর্থাৎ ঘূর্ণিঝড়টা এসে ভারতে প্রবেশ করছে বারো তারিখে, সে সময় কিন্তু আবার একটা ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে, যার কারণে প্রথম ঘূর্ণাবর্তটা কিন্তু চলে যাচ্ছে এই ভারতের মধ্যভাগে, কিন্তু এটা হচ্ছে দ্বিতীয় ঘূর্ণাবর্ত যেটা ঘূর্ণিঝড়টা আসছে। তো এটা তো যার ফলে কিন্তু আবার বৃষ্টি বাড়বে সেই দিনটা থেকেও, অর্থাৎ বারো তারিখ থেকেও। তো এরপর আমরা তেরো তারিখে গেলে দেখতে পাচ্ছি কিছু আছে কি, ওই একই ঘূর্ণাবর্ত রয়েছে চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো গেলে আমরা দেখতে পাচ্ছি। এরপরে কিন্তু আর কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে হওয়ার আমরা চান্স দেখতে পাচ্ছি না, কিন্তু ফের আবারও নতুন করে একটি শক্তিশালী সিস্টেম অর্থাৎ ঘূর্ণিঝড় বঙ্গ আরব দক্ষিণ চীন সাগরে তৈরি হয়েছে, যার কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা চুরানব্বই কি পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় ঝাপটা মোড়ে দেখতে পাচ্ছি। যদি একবার বায়ুমোড যাই, তবে বায়ুমোড বলছে কিন্তু পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন কিলোমিটার দেখা যাচ্ছে। একবার পিছিয়ে গিয়ে দেখে নেবো এর কতটা শক্তি আছে সর্বোচ্চ বায়ুমোডে। বায়ুমোড বলছে সর্বোচ্চ তেষট্টি বাষট্টি এমন চৌষট্টি রয়েছে। হয়তো এটা ঘূর্ণিঝড় হওয়ার চান্স আছে কি, একবার দেখে নেবো। দেখুন এখনও কিন্তু এটা দোনমনো রয়েছে, এখনও কিন্তু একটি ঘূর্ণি হওয়ার চান্সটা সংশয় রয়েছে। যদি ঘূর্ণিঝড় হয়ে যায় আপনাদেরকে কিন্তু আমরা নতুন আপডেটের মধ্যে প্রোভাইড করে দেবো, কারণ এই সময়টাতে কিন্তু এইখান থেকে ঘূর্ণিঝড়গুলো হয়ে হয়েছে ভিয়েতনাম হয়ে আমরা দেখতে পাচ্ছি লিওস হয়ে থাইল্যান্ড হয়ে এটা কিন্তু বঙ্গোপসাগরে নামে, এবং বঙ্গোপসাগরে নামার ফলে এটা কিন্তু আরও শক্তি বাড়াতে থাকে এবং শক্তি বাড়িয়ে নয় বিশাখাপত্তনম, নয় অন্ধ্রপ্রদেশ ও সাইডে হয়ে ওড়িশার দিকটাতে, নয় পশ্চিমবঙ্গ এদিকে কিন্তু আসতে পারে, অর্থাৎ এদিকে কেরালা কর্ণাটকের দিকটাও আমরা দেখতে পাই আসতে পারে। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয়, কতটা চেঞ্জেস হয়। এই হচ্ছে পুরো সিস্টেম বায়ুর ঝাপটা বা বায়ু মোডে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, দেখে নেব কোথায় কোথায় কতটা বৃষ্টির চান্স এখন অবধি রয়েছে। আমরা চলে যাব সবার প্রথমে আজকের আপডেটে। আজকে এই মুহূর্তে আমরা দেখ, আজ তো দিনবেলা বৃষ্টি হয়েছে অনেক জায়গাতে, যারা বৃষ্টি পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনারা কতটা বৃষ্টি পেয়েছেন। বৃষ্টি তো হয়েছে অনেক জায়গায়, আমাদের দর্শক ভাইরা বলছে, কিন্তু কতটা বৃষ্টি হয়েছে, ভারী কি হালকা হালকা ঝিরিঝিরি, সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তে যে মেন ঝড়ের বৃষ্টি সেটা কিন্তু রয়েছে ওড়িশার ওপরে, কিন্তু রাত্রেবেলা গেলে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি সেটা কিন্তু আবার একটু নিচের দিকে নামবে এবং মধ্যভাগের দিকটার মধ্যে ঘোরাঘুরি করবে ঘূর্ণাবর্তের ফলে। এবং আগামীকাল দশ তারিখ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি না দশ তারিখে, অর্থাৎ খুব ঝিরিঝিরি আজ যেমন হয়েছে হালকা ঝিরিঝিরি বৃষ্টি তেমনটাই হবে। কিন্তু তার পরের দিন আমরা যদি বুধবার এগারো তারিখে যাই, এগারো তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি সকালবেলা বা ভোরবেলা থেকেই, ভোরবেলার পর থেকে অর্থাৎ সকাল আটটার দিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কন্টাই, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকগুলোতে হালকা এবং কোথাও মাঝারি ভারী থেকে মাঝারি বৃষ্টির চান্স রয়েছে। বাদ বাকি কলকাতা, চন্দননগর, খড়দা, হাবড়া, বারুইপুর, জয়নগর, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে শান্তিপুর, এদিকগুলোতে কিন্তু হালকা বৃষ্টির চান্স দেখা যাচ্ছে। একই সঙ্গে কলাপাড়া, বরিশাল, চিটাগং, মহেশখালী এদিকেও হালকা বৃষ্টির চান্স রয়েছে। উত্তরবঙ্গে সেই সময় তেমন কোনো বৃষ্টি থাকবে না। এ দেখুন ঘূর্ণাবর্তটা কিন্তু এগারো তারিখ চলে আসবে মায়ানমারের ওপরে। তো এগারো তারিখের পর যদি আমরা বারো তারিখের দিকে যাই, অর্থাৎ দেখুন এগারো তারিখ সকাল আটটা নাগাদ তো আমরা বৃষ্টি দেখলাম, তারপরে দুপুর দুটো বা তিনটে নাগাদ আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গে রয়েছে। যেমন কলকাতা, খড়দা, চন্দননগর, ব্যারাকপুর, পলতা হয়ে শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, কোলাঘাট, হলদিবাড়ি, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, সিউড়ি এই দিকগুলোতে। একই সঙ্গে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিট কুমিল্লা, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার হয়ে লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী এদিকগুলোতে। একই সঙ্গে ত্রিপুরার ওপরেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির চান্স দেখা যাচ্ছে। আর বাদবাকি উত্তরবঙ্গে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, কিন্তু ভারতের মধ্যভাগে, উত্তর মধ্যভাগে কিন্তু যেমন ওড়িশা সরি উত্তরপ্রদেশ নিয়ে, বিহার নিয়ে এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। দিল্লির সাইডটাতেও অর্থাৎ আবারও নতুন বৃষ্টির দাপট কিন্তু ভারতে পড়বে। এরপর আমরা যখন এগারো তারিখ থেকে বারো তারিখের উদ্দেশ্যে যাচ্ছি, কিন্তু এগারো তারিখ রাত্রেবেলা গিয়ে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি বাড়বে। যেমন নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি অর্থাৎ উত্তর দিনাজপুর হয়ে ওদলাবাড়ি, দার্জিলিং, কালিম্পং, তারপর হচ্ছে রামসাই, রাজগঞ্জ, এই দিকগুলোতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, বাংলাদেশের কোচবিহার, আলিপুরদুয়ার এই দিকগুলোতে। একই সঙ্গে সিলেট, ময়মনসিংহ এবং মেঘালয় নিয়েও কিন্তু ভালো মতনই একটা বৃষ্টির চান্স দেখা যাচ্ছে এবং শিলচর দিকটাতে অর্থাৎ আসাম নিয়ে। তো এরপর আমরা চলে যাব এগারো তারিখের পর বারো তারিখ অর্থাৎ বৃহস্পতিবারে। বৃহস্পতিবার থেকে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হবে, কারণ কি বৃহস্পতিবারেই কিন্তু দক্ষিণ চীন সাগরের যে ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড়টি সেটা কিন্তু নিম্নচাপ রূপে বাংলার ওপর প্রবেশ করবে আর সমুদ্র থেকে বঙ্গোপসাগর সমস্ত জলীয় বাষ্প টানা শুরু করবে, যার ফলে বৃষ্টির পরিস্থিতিটা বাড়বে। যেমন উপকূলের যত জায়গা আছে, যেমন দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে, অর্থাৎ ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি অনেক জায়গাতে রয়েছে। একই সঙ্গে খড়গপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, তমলুক, চন্দ্রকোনা, খাতড়া, বাঁকুড়া, হুড়া এদিকগুলোতেও ভারী বৃষ্টির চান্স রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে আমরা কৃষ্ণনগরের দিকটাতে দেখতে পাচ্ছি, বগুলা এবং চাপড়া দিকটাতে। এবং বাদবাকি কলকাতা, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, বজবজ, বারুইপুর, কেয়াতলা এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে। এবং উপরের দিকে গেলে দুর্গাপুর, মুর্শিদাবাদ, বহরমপুরও সেম কন্ডিশন। কিন্তু দেখি খুলনা এবং রাজশাহীর আশেপাশে কিছু জায়গায় এবং কিশোরগঞ্জ দিকটাতে একটু মাঝারি ভারী বৃষ্টি, ভারী মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে। বাদ বাকি মামারপুর, আমবাসা, ত্রিপুরা এদিকেও কিন্তু ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি এবং চিটাগং, মহেশখালীতে তো হবেই। এরপর আমরা পুরোপুরিভাবে বারো বারো তারিখে প্রবেশ করলে দেখুন দিকে দিকে কিন্তু কলকাতা, খড়গপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে ভালো মতনই কিন্তু আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি। এরপরে বারো তারিখ অর্থাৎ বৃহস্পতিবার গেলে বৃহস্পতিবারে কিন্তু বাংলাদেশে কিন্তু প্রচণ্ড বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি বন্ধুরা, প্রবল বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং লাল হয়ে গেছে, লাল হলুদ, যেমন মেহেরপুর, শৈলকুপা, লোহাগাড়া, ফরিদপুর, নাগেরপুর, ময়মনসিংহ, মাদান, সিরিজবাড়ি সমেত এদিকে পশ্চিমবঙ্গেও কিন্তু ভালো বৃষ্টি রয়েছে কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জেলায় জেলায়, যেমন বারুইপুর, তারপর হচ্ছে জয়নগর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, মোংলা, যশোর, লোহাগাড়া, পিরোজপুর, ফরিদপুর, শৈলকুপা এদিকগুলোতে, ঢাকা দিকটাতেও ভালো বৃষ্টি রয়েছে। রয়েছে উত্তরবঙ্গেও কিন্তু এবং অসমের দিকেও ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। মালদার দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে। এবং বারো তারিখের পর আমরা বারো তারিখে আপডেটটা সারাদিনই কিন্তু বারো তারিখে বৃষ্টি হচ্ছে। তেরো তারিখে পৌঁছাতে না পৌঁছাতেই ভোরবেলা থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি আমরা তেরো তারিখে দেখতে পাচ্ছি। তো শুক্রবারে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি কিন্তু চালু হয়ে যাবে। আপনারা যদি মিলিমিটারটা একটু মাপাই আপনারা বুঝতে পারবেন। দেখুন কয়েক ঘন্টার মধ্যে শুধু মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, জঙ্গিপুর, জিয়াগঞ্জ এদিকগুলোতে, জলঙ্গি দিকটাতে পঞ্চাশ মিলিমিটারের ওপরেই কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। ভগবানগোলা রয়েছে, সাগরদিঘি, গোকর্ণ, খড়গ্রাম, বেলডাঙ্গা, নওদা এদিকগুলো হয়ে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। রয়েছে সিউড়ি, রামপুরহাট, দমকা হয়ে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, গুসকরা, এদিকে নদিয়া ডিস্ট্রিক্ট রয়েছে শান্তিপুর, কাটোয়া, কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, হাবড়া, আরামবাগ, বর্ধমান, পূর্ব এবং পশ্চিম বর্ধমান হয়ে কলকাতার দিকেও ভালো বৃষ্টি রয়েছে, খড়দার দিকটাতেও, সঙ্গে জয়নগর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, কন্টাই হয়ে এদিকে খুলনা, সাতক্ষীরা, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী ব্যাপক পরিমাণে রয়েছে বৃষ্টি। একই সঙ্গে উত্তরবঙ্গেরও কিন্তু জায়গায় জায়গায় বন্ধুরা বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। তারপরে প্লে করলে তেরো তারিখেও সারাদিন কিন্তু বন্ধুরা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি এবং ত্রিপুরাতেও কিন্তু কোনো কম বৃষ্টি নয়, ত্রিপুরাতেও কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে। তারপরে এই ঘূর্ণাবর্তটা আস্তে আস্তে পশ্চিমবঙ্গের উপর যাওয়া শুরু করবে, কিন্তু যাওয়া শুরু করলেও চোদ্দো তারিখ অবধি কিন্তু পশ্চিমবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তো চোদ্দো তারিখেও বৃষ্টিটা আমরা দেখলাম, দেখুন দিকে দিকে বৃষ্টি। পনেরো তারিখ গেলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো মতন বৃষ্টি উত্তরবঙ্গ বা বাংলাদেশের দিকে দিকে রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে হয়তো পনেরো তারিখে তেমন একটা বৃষ্টি দেখা যাবে না, কিন্তু উত্তরবঙ্গে এবং বাংলাদেশের সর্বত্র কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। এরপর আমরা দেখে নেব ষোলো তারিখ। ষোলো তারিখে কিন্তু হালকা হালকা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় জেলায়। তারপরে সতেরো তারিখ যদি আমরা যাই, সতেরো তারিখে একটু হালকা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। আঠেরো তারিখ গেলে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যেতে পারে। এরপর দেখা যাক পরবর্তীকালে আবার এক সিস্টেম চালু হয়েছে, এরপর এটাতে পরবর্তীকালে কী হয়। যদি এটা কোনো রকমভাবে বঙ্গোপসাগরে চলে আসে তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট হতে পারে, সম্ভাবনা রয়েছে একটা গভীর বড়সড় আবার সিস্টেম হতে পারে। তো দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কতটা চেঞ্জেস হয়, কতটা কী হয়। ওই যে যতটাই চেঞ্জেস হোক যাই হোক, সবার প্রথমে কিন্তু আমরা Daily Bangla News এবং বাংলা খবর ইউটিউব চ্যানেলে আপনাদের কাছে প্রোভাইড করার চেষ্টা করব। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে দিয়ে। ধন্যবাদ।